কেমনে আপনি নিরাপদ? একটা মুহূর্তেও নিরাপদ নন। গাড়িতে উঠলেও অনিরাপদ, অ্যাক্সিডেন্ট হতে পারে। এখানে বসে আছেন, আসমান থেকে গজব আসতে পারে, কিংবা এই মুহূর্তে ভূমিধস দিয়া আমাকে আপনাকে আল্লাহ শেষ করে দিতে পারেন কি পারেন না? আল্লাহ তাআলা কোরআনে কি বলছেন শুনেন, قل هو القادر على أن يبعث عليكم عذابا من فوقكم أو من تحت أرجلكم إلى آخر الآية। কোরআনুল কারীমের 6 নম্বর সূরা সূরাতুল আনআমের 65 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তিনি সেই সর্বশক্তিমান আল্লাহ, যিনি তোমাদেরকে মাথার উপর থেকে কিংবা পায়ের তলা থেকে, উপর থেকে বা নিচ থেকে যে কোনো সময় আযাব দিতে পারেন, গজব দিতে পারেন। আল্লাহ পারেন কিনা? আস্তে বলবেন না, জোরে বলেন, আল্লাহ পারেন কিনা? আবার কোরআনুল কারীমের 7 নম্বর সূরা সূরাতুল আরাফের 98, 97 নম্বর আয়াত থেকে আল্লাহ আরো সুন্দর করে বলছেন, أفأمن أهل القرى أن يأتيهم بأسنا بياتا وهم نائمون। আল্লাহ বলছেন, জনপদের লোকেরা রাতের বেলা যখন বাড়িতে ঘুমায়, রাতের বেলা তাদের বাড়িতে ঘুমানো অবস্থায় তারা নিরাপদ, এটা কি তারা মনে করে নাকি? আল্লাহ কি সুন্দর করে বলছেন, أفأمن أهل القرى أن يأتيهم بأسنا بياتا وهم نائمون। রাতের বেলা তুমি যখন ঘুমাও, নিজেকে নিরাপদ মনে করো না। গত বছর কুমিল্লার নাঙ্গলকুটে প্রবাসী সন্ধ্যাবেলায় বাড়িতে এসে ওই ঘূর্ণিঝড়ের রাতে ঘুমিয়েছিল। মধ্যরাতে তার বাড়িতে পরিবার সহ ঘূর্ণিঝড়ে বিরাট একটা গাছ টিনের বাড়ির ছাদে পড়ে সবাই শেষ হয়ে গিয়েছে। তো ঘুমের মধ্যে কি আমরা নিরাপদ নাকি? গত বছর সিরিয়ায় আর তুরস্কে কি হলো? এক রাতে, গভীর রাতে তুরস্ক আর সিরিয়ার 6000 ভবন ধসে হাজার হাজার মানুষকে দুনিয়া থেকে নিয়ে নিয়েছেন কে? তো রাতের বেলা নিজেকে এত নিরাপদ মনে করেন কেন? আমি তো অবাক হয়ে যাই। রাতের বেলা ঘুমানোর সময় যুবকেরা গুনাহ করে ঘুমায়, ঘুমানোর টাইমে নাটক দেখে ঘুমায়, সিনেমা দেখে ঘুমায়, পর্নোগ্রাফি দেখে ঘুমায়, ঘুমানোর সময় নিজের লুঙ্গি আর প্যান্টকে নাপাক করে ঘুমায়। এই যে নাপাক শরীরে ঘুমায়া যায়, সকাল হবে, ফজর হবে, এমন কি কোনো নিশ্চয়তা আছে নাকি? এমন কোনো নিশ্চয়তা আমার নাই। আল্লাহর হাবিব বলেছেন, يبعث كل عبد على ما مات عليه। যে যে অবস্থায় মারা যাবে, ওই অবস্থায় সে হাশরের মাঠে উঠবে। নাপাক অবস্থায় মরলে, নাপাক অবস্থায় উঠলে আল্লাহর সামনে চেহারাটা দেখাবেন কেমনে? ও আমার যুবক ভাইরা, ঘুমের মধ্যে আমরা নিরাপদ নই। ঘুম হলো এক প্রকার মরণ, ঘুম হলো এক প্রকার।
এই ঘুম জীবনের শেষ ঘুম হতে পারে। তো এশার নামাজ কাজা করে কেমনে ঘুমান? পর্নোগ্রাফি দেখতে দেখতে কেমনে ঘুমান? গার্লফ্রেন্ডের সাথে কথা বলতে বলতে কেমনে ঘুমান? গুনাহ করতে করতে ঘুমায় যাইয়েন না, কারণ এই ঘুমটা জীবনের শেষ ঘুম হয়ে যাওয়ার সম্ভাবনা আছে না নাই? পরের আয়াতে আল্লাহ কি বলছেন শুনেন, أو أمن أهل القرى أن يأتيهم بأسنا ضحى وهم يلعبون। জনপদের লোকেরা দিনের বেলা, দুপুর বেলা যখন খেলাধুলা করে, তখন তাদের উপরে গজব আসবে না, এটা কি তারা মনে করে নাকি? সকাল সন্ধ্যা, রাত দিন, 24 ঘন্টা, যে কোনো মুহূর্তে আমাদের উপরে গজব আসার সম্ভাবনা আছে না নাই? আল্লাহ বলছেন, এই জন্য বান্দা সাবধান হও, সতর্ক হও, তোমাদের গুনাহের কারণে গজব চলে আসতে পারে। আর আমি গজবটা এই জন্য দেই, 2 নাম্বার কারণ বললাম। আল্লাহ বলেছেন, তোমার অন্তরের মধ্যে আমি একটু কাঁপুনি সৃষ্টি করতে চাই, তোমার অন্তরে ভয় লাগাতে চাই, যাতে করে তুমি আমার দিকে ফিরে আসো, দ্বীনের দিকে ফিরে আসো।